وجنة عرضها كعرض السماء والأرض। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, নারী এবং পুরুষেরা, তোমরা তোমাদের গুনাহ ক্ষমা করার প্রতিযোগিতা করো। দুনিয়ার পিছনে না দৌড়ায়া তোমরা তোমাদের গুনার জন্য তোমরা প্রতিযোগিতা করো। কার আগে কে তওবা করতে পারো, কার আগে কার গুনাহগুলো আল্লাহর কাছ থেকে ক্ষমা করাইতে পারো, এই গুনাহ ক্ষমা করার প্রতিযোগিতা তোমরা আমার কাছে করো। কিন্তু না না, আজকে আমরা দুনিয়ার পিছনে এমন ভাবে দৌড়াই, জুমার দিনেও অনেকের কপালে নামাজ জুটে না। কি বলেন, ঠিক না বেঠিক? এমন কপাল পোড়া আমরা, জুমার দিনেও আমার কপালে নামাজ জুটে না। আল্লাহ বলেন, ও মানুষ, তোমার যেই দিন মরণ হয়ে যাবে, সবাই দুনিয়ায় থাকবে, সবাই তোমার আত্মীয় স্বজনরা খাবার খাবে, সবাই ঠিক মতে চলাফেরা করবে, তোমার দুনিয়ার জামাগুলো সব তোমার ঘরের মধ্যে পড়ে থাকবে। তুমি দুনিয়ায় যেই গাড়িটা ব্যবহার করতো, ওই গাড়িটাও তোমার বাড়ির মধ্যে থাকবে। দুনিয়ায় তুমি যেই জুতাগুলো পরতা, জুতাগুলো থাকবে, কিন্তু তোমার আত্মীয় স্বজনেরা সবাই মিলে তোমারে কাটলার উপরে উঠায়া এমন এক বাড়ির দিকে তোমারে নিয়ে যাবে গো, যেই ঘরের মধ্যে একবার যখন মানুষ ঢুকে যায়, দ্বিতীয়বার আর কেউ ফেরত আইসেনি বলেন? মরার পরে কেউ আর ফেরত আসেনি বলেন? তাহলে এই দুনিয়া ছেড়ে আমাদের ছেড়ে যেতে হবে কিনা বলেন? এই দুনিয়ায় থাকা যাবে না। এজন্য আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের গুনাহ ক্ষমা করানোর জন্য আমি আল্লাহর কাছে প্রতিযোগিতা শুরু করো। কার আগে কে আমার কাছ থেকে গুনাহ ক্ষমা করানো, গুনাহগুলো ক্ষমা করাইতে পারো, এজন্য তোমরা প্রতিযোগিতা আরম্ভ করো। কিন্তু আমাদের অবস্থা হলো এমন, কার চাইতে কে বেশি গুনাহ করতে পারে, কি বলেন, ঠিক না বেঠিক? আমাদের অবস্থা হলো এমন, আমরা কার আগে কার চাইতে বেশি কে গুনাহ আমরা করতে পারি, সেই প্রতিযোগিতা আমরা করি। তাহলে এই দুনিয়ায় সফল বান্দা কারা? যে সমস্ত লোকেরা আল্লাহর জাহান্নাম থেকে বেঁচে যায়, জান্নাতের মালিক হয়ে যায়, তারাই হলো সফল বান্দা। কি বলেন, ঠিক না বেঠিক? দুনিয়ার রাজ দরবার, দুনিয়ার এমপি মন্ত্রী, এই সমস্ত পদ পদবীর মধ্যে দুনিয়ার সফলতা তুমি সাময়িকভাবে মনে করো, কিন্তু মৃত্যুর পরে আসল সফল হলো তারা, যারা দুনিয়ায় নিজের গুনাহগুলো ক্ষমা করায়া আল্লাহর জান্নাতের মালিক হয়ে যায়। কথা বলেন, ঠিক না বেঠিক? বাদশা ইব্রাহিম ইবনে আদহাম এত বড় বাদশা ছিলেন, ইরাকে 30 বছর তিনি রাজত্ব করেছেন। বাদশা ইব্রাহিম ইবনে বলখি রহমতুল্লাহি আলাইহি।